গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজকে, কিন্তু ডেলি ব্লগ আনিনি, আজকে এনেছি শুধুমাত্র তোমাদের সঙ্গে দুটো কথা বলবো। তো অনেকদিন ধরে ভাবছি কিন্তু সময় করে উঠতে পারছি না। তো অবশ্যই এটা খুব জরুরি কথা বলাটা, না বললে হয়তো আমার নিজের মনটা শান্তি পাবে না, তাই আমি তোমাদের কাছে এলাম। তো অবশ্যই আমি দেখো ঠাকুরের ভোগটা রান্না করছি, এটা আমি ঠাকুরকে ভোগ লাগিয়েই আসছি, একটু সময় দাও। আমার গোপাল সোনার ভোগ রেডি হয়ে গেছে, তো চলো আমার গোপাল সোনাকে ভোগটা লাগিয়ে দিই। তোমার গোপাল সোনার কাছে ভোগ গরম গরম সুজির হালুয়া বানিয়ে দিলাম। দেখো আমার গোপাল সোনা তো স্নান করে নিয়েছে, স্নান করে আমার গোপাল সোনা একদম রেডি হয়ে বসে আছে। তারপরে অন্ন ভোগ যখন করব তখন খাওয়াবো। এখন আমি স্নান করেছে তো একটু সুজির হালুয়া বানিয়ে দিয়েছি, সুজির হালুয়া খাবে। চলে এলাম বন্ধুরা, তো গোপাল সোনাকে ভোগ লাগালাম। তো এরই ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথা বলবো। কেন আজ 3 দিন 4 দিন হয়েছে আমার একটা কাজ সম্পূর্ণ হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যই। আর তোমাদের জন্য হয়েছে বলেই আমি খুব খুশি, আর তোমরা পাশে আছো বলে আমি আরও খুশি। আর আমি তো তোমাদের সাথে অবশ্যই আছি, অবশ্যই আছি। আর আমি সত্যি মন থেকে বলছি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি, অনেক খুশি হয়েছি। তোমরা আমার পাশে আছো, আমি তোমাদের পাশে আছি। হ্যাঁ, তো সবাই সবাইকে কিন্তু সামনে নিয়ে চলতে হবে, এইটুকু আমি জানি। ওয়াইটিতে থাকা মানে হয়তো এধার ওধার এধার ওধার কিছু হতে পারে, কিন্তু সবাইকে মানিয়ে নিয়ে চলাটাই হচ্ছে সবথেকে বড় কথা। কিন্তু তোমরা আমার পাশে রয়েছো সবসময়, আর সবসময় সাহস দিয়ে চলছো। সুমিতা দি তুমি এগিয়ে যাও, সুমিতা দি তুমি এগিয়ে যাও, আমি তোমাদের পিছনে আছি। আর অবশ্যই সত্যি তোমরা ছিলে, আর না থাকলে হয়তো আমি এই জায়গাকে পৌঁছাতে পারতাম না, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আজকে আমি 12,000 পূর্ণ হয়েছে আমার আজকে পরিবার, তো শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আর মনিটাও অন করতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। সত্যি কয়েকজন বন্ধু আছো তোমরা, মানে আমার একদম নিজের প্রাণের বন্ধু হয়ে গেছো। আমি বুঝতে পারছি না যে তোমাদেরকে আজ আমি এলবি করছি না, সত্যি খুব মিস করছি তোমাদেরকে। হয়তো লাইভ করলে তোমাদের সাথে আরও গল্প করতে পারতাম। লাইভ করাটা আলাদা আর তোমাদের লাইভে যে কথা বলাটা আলাদা, তাই না? আর লাইভ করলে কি হয়, তোমাদের সঙ্গে অনেকক্ষণ বসে বসে গল্প করতে পারি, অনেক কথা বলতে পারি, হাসি মজা ঠাট্টা অনেক কিছু হতে পারে। কিন্তু সেটার থেকে আমি মিস করে গেলাম। মনে হচ্ছে যে আরও কিছুদিন পরে মনিটাইজেশনটা হলে মনে হয় ভালো হতো, তোমাদের সাথে আরও কিছু গল্প করতে পারতাম। তো যাই হোক, হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আনন্দে, আর আমি অনেক খুশি হয়েছি, আমার পরিবারও অনেক খুশি হয়েছে। তো আমি চাইবো আরও তোমরা আমাকে সাথে দাও, আমার পাশে থাকো। তোমাদের ভালোবাসায় একটু একটু করে আরেকটু বড় হতে চাই, আর অবশ্যই তোমাদের পাশে আমি সবসময় রয়েছি। আর আমাকে যে তোমরা এতটা ভালোবাসো সেটা আমি আমার মনিটা অন হওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে সত্যি তোমরা যদি না হয়তো এতটা ভালোবাসতে, হয়তো আমি এত দূরে এগোতে পারতাম না। তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো কিছু কিছু বন্ধু আছো, তোমাদের নামটা আমি বলবো, না বললে আমার একটু কোনো মনটা ভালো লাগছে না। যেমন ময়না রোহিত দুনিয়া, তুমি আমাকে অনেকটা হেল্প করেছো আমার মনিটাইজেশনের জন্য। আর প্রথম থেকে যখন থেকে আমি ওয়াইটিতে এসেছি, মানে আমি লাইভ স্টার্ট করেছি, তখন থেকে তুমি আমাকে অনেকটা হেল্প করেছো সব কিছু দিক থেকে। কীভাবে কি করতে হবে আমি কিছুই জানতাম না, মানে কিছুই জানতাম না কি করে কি করতে হয় ওয়াইটির ব্যাপারে, কিভাবে গ্লু দিতে হয়, মানে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আমি কিছুই জানতাম না। সেটা তুমি আমাকে অনেকটা হেল্প করেছো। অনেক অনেক ভালোবাসা তোমাকে, তুমি এইভাবে পাশে আছো আর আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, তোমরা আমার পাশে থাকো। আর প্রবাসী দিদি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত আমাকে দিয়েছো, যেটা যাতে তোমরা আমাকে হেল্প করতে পারো। অনেক অনেক ধন্যবাদ প্রবাসী দিদিভাই। আর পাশে আছি, সবসময় তোমাদের পাশে আছি। প্রবাসী দিদিভাই মানে আমাদের কানাডাতে থাকে প্রমিতা দিদিভাই, ঠিক আছে? প্রবাসী রোজ নামচা তার হচ্ছে চ্যানেলের নাম। তো অবশ্যই অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলবো তোমরা কিন্তু যাও, বন্ধু করো আর তার ভিডিও দেখো, আমরাও তার ভিডিও দেখবো, তোমরাও এসো। খুব ভালো, খুব ভালো, খুব দিদিভাই ভালো আর হেল্পফুল সব সময়। তো সে দিদিভাইও কিন্তু প্রথম থেকে আমার সঙ্গে ছিল। সুমিতা তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি, কিছু হেল্প লাগলে বলো, আমি অবশ্যই পাশে। কিন্তু মাঝখানটা আমি অতটা মানে হেল্প করতে পারলাম না দিদিভাইকে, সরি দিদিভাই। এই এলপি করে করে মানে তোমার কথাটা ঠিক মাঝখানে রাখতে পারছিলাম না, অনেক অনেক খারাপ লাগছিল। তো তুমি সবসময় পাশে আছো, খুব ভালো লাগছে। আরও আমার যত ইউটিউব বন্ধুরা আছে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। পাপিয়া, সুপ্রা, আমাদের মিতালিদি, <laughs> এইসবের নাম না বললেই তো আমার <laughs> ভয় লাগছে যে কখন কি এসে বলবে যে এই আমার নামটা কেন বলছো না। কিন্তু সবার নামটা কিন্তু আমার মনে পড়ছে না। কিন্তু শুধু একটাই কথা বলবো, সবাই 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 অনেক অনেক ভালোবাসা তোমাদের। আমাদের যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর রিম্পা আছো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমাদের গ্রুপ আছে, গ্রুপকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর এতটা আমার পাশে থাকার জন্য আমাদের গ্রুপকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার ইউটিউবকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর আমার সাথে থাকার জন্য আমাদের ইউটিউবকে অনেক অনেক ভালোবাসা। তো আর কি আমি নিজে কি বলবো নিজে বুঝতে পারছি না, নিজের মনটা এতটা খুশি, এতটা আনন্দ যে আজকে আমি মনিটা অন করতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের খুশিতে, তোমাদের আনন্দে। তোমাদের ভালোবাসা না থাকলে আমি হয়তো কিছুই করতে পারতাম না। তো এইটুকুই আমি তোমাদের কাছে অনেক খুশি, অনেক কৃতজ্ঞতা। আর কি বলবো, আর আমার কমিউনিটিতে যারা আমি পোস্ট করেছিলাম, আমার কমিউনিটি বন্ধু যারা আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর অনেকজন বন্ধু, সবাই কিন্তু নাম বলতে পারছি না, কিন্তু সত্যি আমার কংগ্রাচুলেশন জানিয়েছে আমার সব বন্ধুদের, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমাকে এতটা ধন্যবাদ জানাবার জন্য, এতটা সাহস দেওয়ার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আরও চাইবো তোমরা আমাকে সাহায্য করো, আমাকে সাপোর্ট করো, আর আমি যাতে এগিয়ে যেতে পারি। আর একটু একটু করে, কি বলবো, আমি অনেক খুশি, অনেক খুশি। তো আজ কিছু বলতে পারছি না, তো এইটুকু বলবো, আমি অনেক খুশি, আমি তোমাদের পাশে আছি। যখনই দরকার হবে আমাকে একটুখানি কমিউনিটি পোস্ট করে দেবে, আমি সবসময় তোমাদের পাশে আছি। আর যারা আমাকে নাইটে দিয়ে দিয়ে এতটা সাপোর্ট করেছো তাদেরকেও বলবো, আমার যেমন হাবি দিদি, আর দৈনন্দিন রান্নাঘর, তারপরে আছে রিম্পা ব্লগ, RD Rimpa blog, সবাইকে জানাচ্ছি আমি কিন্তু তোমাদের পাশে রয়েছি। আর হয়তো একটু দেরি হচ্ছে, সবাইয়ের পাশে আছি আমি। তো সঙ্গে থাকো, পাশে থাকো। আজ এই পর্যন্তই রাখলাম। যদি কারোর নামটা, হয়তো অনেকের নাম পড়তে পারিনি, <laughs> কিছু মনে করো না প্লিজ, কিছু মনে করো না। সবার নাম পড়তে গেলে হয়তো বিশাল লম্বা একটা লিস্ট হয়ে যাবে, তো প্লিজ কিছু মনে করো না।
বিদেশেরগুলো বেশি আপডেট।
তো সব সময় বলছি একটাই কথা, যে আমার মনিটাইজেশনের সময় অনেক বন্ধুরা আমাকে হেল্প করেছে, অনেক বন্ধুরা, যেমন শেফালি আছে, আমাদের ময়না দুনিয়া, ময়না রোহিত দুনিয়া আছে, আমাদের প্রবাসী দিদিভাই আছে, আমার পাশে আমার ভাগ্নি, সে আমাকে অনেক হেল্প করেছে, অনেক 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 অনেক, কি বলবো, প্রথম ওয়াইটি খোলা থেকে শুরু করে কিভাবে কি করব, আমার পাশে আমার ভাগ্নি আছে, আমাকে অনেক হেল্প করেছে। ভাগ্নি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমাকে এতটা সব কিছুতে পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার ভাগ্নি সব কিছুটা কিন্তু আমাকে সব দিক থেকে, যখনই যেটা আমি প্রবলেমে পড়ি, সবসময় কিন্তু আমাকে আমার ভাগ্নি সাপোর্ট করে। তো মামি, যতটা পারবো আমি তোমাকে হেল্প করবো, অবশ্য আমাকে সবসময় হেল্প করে। আর তোমরা তো আছোই, আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, আমার যত বন্ধুরা আছো, আর সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কিছু বলবো না। তো এইটুকু বলবো, আমি অনেক খুশি তোমাদের ভালোবাসাতে, আমি অনেক খুশি, অনেক খুশি। তো এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আর আমিও তোমাদের পাশে আছি সবসময়। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, আর যারা নতুন বন্ধু দেখছো এই সময়, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের সামনে চট করে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? হ্যাঁ, নোটিফিকেশনটা অল করতে কিন্তু ভুলো না কিন্তু বন্ধুরা। প্লিজ পাশে থাকো, সঙ্গে থাকো, আর বেশি বেশি করে কমেন্ট শেয়ার করতে থাকো। আর কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো, ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? টাটা, বাই বাই। আজকের মতন দেখা হচ্ছে আবার পরের লাইভে। তো টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকে ভিডিও শেষ করছি।